ছাত্রদেরকে। ও আজকে শেষ, আর যদি বাইরে হয় শেষ, দেখতে পারলে জনগণ যারা একবার ধরবো হ্যাঁ পিড়ে মেরে লাগবে, এই অবস্থা।
এটা তো আর কিছু না, ধরেন আমি একটা ক্ষুদ্র কিছু করে আমি দৌড়ে গেছি
এ রে কে শেষ রে। একটা ছাত্রের উপরে হামলা দিচ্ছে দর্শক। এই যে এই মুহূর্তে আপনাদের আপনাদেরকে দেখাবো দর্শক, জনগণ খেপে গেছে দর্শক, গ্লাস গ্লাস সব ভেঙে ফেলাইছে দর্শক। দেখেন ওই যে দেখেন দর্শক, অটোরিকশা বাধা দেওয়া নেই দর্শক, জনগণ খেপে গেছে গে দর্শক, যেই কারণে আজকে এই অবস্থা। অটোরিকশা চালাতে বাধা দেওয়া হয়েছে এই জন্য, এই জন্য দর্শক হামলা দিচ্ছে। অটোরিকশা বাধা দেওয়া নেই দর্শক, জনগণ খেপে গেছে গে দর্শক, যেই কারণে আজকে এই অবস্থা। অটোরিকশা চালাতে বাধা দেওয়া হয়েছে এই জন্য, এই জন্য দর্শক হামলা দিচ্ছে। দর্শক আমরা দেখতে পারতাছি ওনারা রাস্তা বন্ধ করে বসে আছে রাস্তার ভিতরে। দেখেন গাইস, আমরা দেখতে পারতাছি আন্দোলন চলতেছে। তো আমি চাইবো যে পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আইন শৃঙ্খলা বাহিনীও চলে এসেছে, তো তাদের মুখোমুখি হবে। তো আশা করি আপনাদেরকে আমি দেখাতে পারবো। ওইখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, ওকে, এখানে আন্দোলন চলতেছে, এখানে আন্দোলন রুখে দাঁড়ানোর জন্য এখানে যারা আছে, তো আইন শৃঙ্খলা বাহিনীও এখানে আছে, আমি দেখাতে পারতেছি আপনাদেরকে। তো সব মিলে মোহাম্মদপুর বলে কথা বুঝছিস নাই। দর্শক দেখেন সব গাড়ি আটকায় দিল, অ্যাম্বুলেন্স ছেড়ে দিছে রিক্সাওয়ালারা। তাদের মন মানসিকতা অনেক ভালো। তাদের দেখেন তারা অ্যাম্বুলেন্স ছেড়ে দিছে। দর্শক দেখেন অ্যাম্বুলেন্স ছেড়ে দিছে, কিন্তু অন্য গাড়ি আটকায় দেয়। তারা কিন্তু মানুষের ক্ষতি চায় না, কিন্তু তাদেরকে অটো চালাইতে দেয় না, এটাই হলো গিয়ে সবচেয়ে বড় কথা। দেখেন এই যে একটা অ্যাম্বুলেন্স ঠিক আছে যাচ্ছে, সব রিক্সাওয়ালারা রাস্তা ক্লিয়ার করে দিতেছে। দর্শক দেখেন যদি তারা খারাপই হইতো ঠিক আছে তাহলে রাস্তা আটকায় দিত সব গাড়ির, কিন্তু অ্যাম্বুলেন্সের জন্য রাস্তা ক্লিয়ার করে দিছে। দেখতে পারতেছেন দর্শক রাস্তা ক্লিয়ার করছে রিক্সাওয়ালারাই কিন্তু, ঠিক আছে।